সবক নং উনচল্লিশ। নামাজের জিকির সমূহের অর্থ লাম ইয়ালিদ, তার কোনো আওলাদ নেই, ওয়ালাম ইউলাদ, এবং তিনি কারো আওলাদ নন, ওয়ালাম ইয়াকুল্লাহু, এবং নাই তার নামাজের সুন্নত। সিজদা হতে ওঠার তাকবীর বলা। সিজদা হতে ওঠার সময় প্রথমে কপাল, তারপর নাক, তারপর উভয় হাঁটু উঠানো এবং দুই সিজদার মাঝখানে ইতমিনানের সহিত ধীর স্থিরভাবে বসা। এখান এখান থেকে বৈঠকের সুন্নত শুরু। তো কাদা বা বসার মধ্যে ডান পায়ের পাতা খাড়া রাখা এবং বাম পায়ের পাতা বিছিয়ে তার উপর বসা এবং পায়ের আঙ্গুলিগুলি পায়ের আঙ্গুলিগুলির মাথা কেবলামুখী রাখা। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। ঘুষ নেওয়া, ঘুষ দেওয়া হা যেখানে ঘুষ না দিলে জালেমের জুলুম হতে বাঁচার ব্যবস্থা নেই, সেখানে ঘুষ দাতার গুনাহ হবে না, কিন্তু ঘুষ খাওয়া সর্ব অবস্থায় হারাম। মদ পান করা গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। আমানতের খেয়ানত করলে দিলের মধ্যে দুশ্মনের প্রতাপ ও ভয় ভীতি ঢেলে দেওয়া হয়, দুনিয়ার মহব্বত আকৃষ্ট হয় এবং মৌতের প্রতি ঘৃণার কারণে শক্তিহীনতা ও কাপুরুষতা সৃষ্টি হয় এবং শত্রুর দিল হতে প্রতাপ, প্রভাব ও ভীতি দূর করে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আল্লাহর বান্দার যখন আল্লাহ তাআলা বান্দার গুনাহের প্রতিশোধ নিতে ইচ্ছা করেন, তখন শিশুদের মৃত্যুর হার বৃদ্ধি পায় এবং মহিলারা বন্দা হয়ে যায়। হায়াতুস সালেহিন, হায়াতুল মুসলিমিন। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায় আখিরাতে সূরা ইখলাস রূপক আকৃতি দালান সাদৃশ্য। দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়ে তার জন্য জান্নাতে একটি মহল বরাদ্দ হয় এবং বিশ বার পড়লে তার জন্য দুইটি মহল বরাদ্দ হয়। অতএব যে ব্যক্তি জান্নাতের মতো অনেক মহলের অধিকারী হতে চায় সে যেন শতকরা দশ হিসাবে সূরা ইখলাস পড়া শুরু করে। আখেরাতে সদগায়ে জারিয়ার নমুনা রূপ আখেরাতে সদগায়ে জারিয়ার নমুনা রূপ হচ্ছে প্রবাহিত ঝর্ণার ন্যায়। অতএব যে ব্যক্তি জান্নাতে প্রবাহিত ঝর্ণা পেতে চায় সে যেন খুব বেশি দান খয়রাত সদকা আদায় করে। আখেরাতে দিন আখেরাতে দিনের রূপক নমুনা হচ্ছে লেবাস। অতএব যে ব্যক্তি জান্নাতে উত্তম পোশাকের আকাঙ্ক্ষা করে সে যেন দিন ও তাকওয়াকে দৃঢ়ভাবে ধরে রাখে।